হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো জাম্বো কন্ডম আছে। এই জাম্বো কন্ডমগুলো লম্বায় আট ইঞ্চি পরিমাণ এবং মোটায় সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, অনেকটা কোয়ালিটি ফুল এবং নরম সফট। তার মাথাটা আপনার দেড় ইঞ্চি পরিমাণ ভরাট করা থাকবে। আপনাদের যাদের লিঙ্গ সাড়ে চার থেকে পাঁচ অথবা তার থেকে বড়, সেই ক্ষেত্রে আপনারা এই কন্ডমগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম দুশো টাকা নিয়ে থাকি, আর বাকি টাকা অর্ডারটি হাতে পাওয়ার পর ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। আমরা প্রতিটি প্রোডাক্টসের ক্ষেত্রে তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা চাইলে সেগুলো একটু যত্ন সহকারে ছয় থেকে সাত বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সো আর দেরি না করে যারা প্রোডাক্টসগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ভুল নাম্বারে অথবা ভুল জায়গায় যোগাযোগ করে আপনারা প্রতারিত হবেন না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সো আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।